ফুলকপি গরুর জন্য ছোট ছোট করে কাটছে আমার রাখাল ছেলেটা। একজন কৃষক কঠোর পরিশ্রম করে ফসল ফলান। ফসল ফলানোর মুখ্য উদ্দেশ্য থাকে জীবিকা নির্বাহ করা। এই বছর যদি আপনি বাজারে গিয়ে থাকেন, তাহলে দেখতে পাবেন শীতকালীন সবজির দাম কী পরিমাণ কম। বাজারে অন্যান্য জিনিসপত্রের দাম বেশি, তাহলে কৃষক কিভাবে তার বিক্রি পণ্য এবং ক্রয় পণ্যের মধ্যে ভারসাম্য রক্ষা করবে? আমার বন্ধু সেলিম আফসার এবং আমার আরেক বন্ধু বশির আলমের শ্বশুরবাড়ি সাতক্ষীরা জেলার কলারোয়া থানার কাজিরহাটে বেড়াতে গেছেন। ওখান থেকে আমাকে বশির আলমের শ্বশুরবাড়ির বাঁধাকপি এবং ফুলকপির ক্ষেত থেকে ভিডিওটা পাঠিয়েছে। আপনি যদি একবার চিন্তা করে দেখেন, একটা ফুলকপি উৎপাদন করতে বা ফলন করতে কত টাকা খরচ হয়েছে। বর্তমানে নাকি ওখানে ফুলকপির মণ চলতেছে 180 টাকা। তাহলে কিভাবে একটা মানুষ, একটা কৃষক টিকে থাকবে অন্যান্য বাজার এবং তার উৎপাদিত পণ্য বিক্রি করে? বাজারের দাম নির্ধারিত হয় যোগানের উপর। উৎপাদন বেশি হলে যোগান বেড়ে যায় এবং চাহিদা কমে যায়। চাহিদা কমলে দাম আপনা আপনি কমে যায়। সেজন্য একজন কৃষককে অবশ্যই খেয়াল রাখতে হবে, যখন বেশিরভাগ কৃষক একই পণ্য উৎপাদন করছে, তখন তাকে ভিন্ন কোনো পণ্য উৎপাদনের চেষ্টা করতে হবে। শীতকালীন সবজি পচনশীল, তাই সংরক্ষণ করা যায় না, যার কারণে বাধ্য হয়ে বিক্রি করে ফেলতে হয়।